আপনারা যারা ফেসবুকের মধ্যে কাজ করেন, প্রোফাইলে প্রোফাইলে কাজ করা এখনই বন্ধ করে দিন। প্রোফাইলে কাজ করলে যেসব সমস্যা হবে সেই বিষয়টি নিয়ে ফেসবুক কিন্তু অলরেডি একটি আপডেট নিয়ে এসেছে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই বিষয়টি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ফেসবুক অলরেডি বলে দিয়েছে, আপনি যদি প্রোফাইলের মধ্যে বর্তমান সময়ে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে প্রোফাইল থেকে সফলতা পাবেন না এবং আরও কোন কোন বিষয়ে অসুবিধা আপনার হবে সেই বিষয়টি আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুক প্রোফাইলে কাজ করেন, আমি জানি আপনা আপনারা যারা আমার ভিডিও দেখেন বেশিরভাগই আছেন আপনারা ফেসবুক প্রোফাইল থেকে কাজ করেন। তো আমি কেন আপনাদেরকে ফেসবুক প্রোফাইলে কাজ করার নিষেধ করছি সেই বিষয়টি বিস্তারিত অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখে এই বিষয়গুলো জেনে নেবেন। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুক প্রোফাইলে কাজ করেন বর্তমান সময়ে, তাহলে সেই ক্ষেত্রে আপনি যে প্রোফাইলে কাজ করছেন সেই প্রোফাইলে অলরেডি আপনার পাঁচ হাজার ফ্রেন্ড আছে, যার ফলশ্রুতিতে আপনার যে ভিডিওগুলো আপনি ফেসবুকের মধ্যে পোস্ট করছেন সেই ভিডিও থেকে তেমন একটা রিচ পাবেন না এবং তেমন একটা এখান থেকে আপনি বেনিফিট পাবেন না। কেননা আপনার যে প্রোফাইলের মধ্যে অলরেডি হিউজ পরিমাণে ফ্রেন্ডগুলো আছে সেগুলো কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড অন করার সাথে সাথে ফলোয়ারে কনভার্ট হয়ে যায়। আর এই ফলোয়ারে কনভার্ট হওয়ার সাথে সাথে ফেসবুক কিন্তু বুঝে নেয় আপনার প্রোফাইলের মধ্যে অলরেডি পাঁচ হাজার ফ্রেন্ড আছে। সেক্ষেত্রে আপনি যখন একটি ভিডিও পাবলিশ করছেন সেই ভিডিওতে যদি কম সংখ্যক ভিউজ আসে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওটি আর নতুন নতুন দর্শকের কাছে পৌঁছাচ্ছে না। ফেসবুক কিন্তু অলরেডি বলে দিয়েছে ফেসবুকের মধ্যে প্রফেশনালি কাজ করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে ফেসবুক পেজের মধ্যে কাজ করতে হবে। এছাড়াও আপনি যদি দ্রুত মনিটাইজেশন পেতে চান, আপনার ভিডিও রিচ বেশি নিতে চান, আপনাকে ফেসবুক পেজের মধ্যে কাজ করতে হবে। এছাড়া আপনারা যারা অলরেডি ফেসবুকের মধ্যে কাজ করছেন, মোটামুটি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার বা পঞ্চাশ হাজার ফলোয়ার হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেশন দিব আপনারা প্রোফাইলে কাজ করতেছেন করেন, তবে এর পাশাপাশি অবশ্যই আপনাকে একটি ফেসবুক পেজ খুলে পেজের মধ্যেও কাজ করতে হবে। কেননা প্রোফাইলের মধ্যে কাজ করলে এটি প্রফেশনাল থাকে না। কেননা আপনি যদি ফেসবুকের এই যে কমেন্ট আসে আপনার ভিডিওতে, এগুলো রিপ্লাই দিতে চান, সেই ক্ষেত্রে আপনার ভিডিও অটোমেটিক প্লে হয়ে যায়। আর যে ডিভাইস থেকে আপনি ভিডিও আপলোড করেন বা যে আইডি থেকে আপনি ভিডিও আপলোড করেন সেই আইডি থেকেই যদি আপনার ভিডিওতে ভিউজ আসে সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু এটি আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে ফেলে দেয় এবং যার ফলশ্রুতিতে আপনার কিন্তু ফেসবুকের মধ্যে রিচ একদমই ডাউন করে দেয়। আর রিচ ডাউন হয়ে গেলে পরবর্তীতে এই রিচগুলো আপনি উঠাতে পারবেন না। তাই অবশ্যই আপনি ফেসবুকের মধ্যে সফলতা পেলে অবশ্যই প্রোফাইলে কাজ করা বন্ধ করে দিয়ে ফেসবুক পেজের মধ্যে কাজ করেন। তবে যাদের অলরেডি ফলোয়ার বেশি হয়ে গিয়েছে, ভিডিওতে বেশি ভিউজ আছে, আপনারা প্রোফাইলে কাজ কন্টিনিউ করেন, পাশাপাশি অবশ্যই একটি ফেসবুক পেজ খুলে ফেসবুক পেজেও কাজ করা কন্টিনিউ করেন। আপনারা যদি এই কাজটি না করেন তাহলে সেই ক্ষেত্রে ভবিষ্যতে গিয়ে আপনাদের এখান থেকে আরও বেশি প্রবলেম হবে। পেজের মধ্যে কাজ করলে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড ভালোভাবে দেখতে পাবেন এবং এইখান থেকে আপনারা প্রফেশনালি আরও অন্যান্য বিষয়গুলো যেগুলো আছে, কমেন্টের রিপ্লাই দেওয়া, আপনার ইনসাইটস কেমন আসলো, কত ভিউজ আসলো, কে দেখলো, কতগুলো কমেন্ট আসলো, এই বিষয়গুলো আপনি দেখতে পাবেন, সেগুলো রিপ্লাই দিতে পারবেন এবং আপনার পেজের মধ্যে একাধিক অ্যাডমিন রেখে সেগুলো আপনি ম্যানেজ করাতে পারবেন অন্য কারো কাছে। আবার এক্ষেত্রেও হতে পারে আপনি খুব ব্যস্ত মানুষ, আপনি ভিডিও আপলোড করেন, আপনার পেজে বেশি সংখ্যক ফলোয়ার আছে, আপনি সেক্ষেত্রে আরও দুই চারজন লোক রেখে সেই বিষয়গুলো মেনটেন করতে পারবেন। আপনার পেজের মধ্যে আপনি যে ভিডিও আপলোড দেন সেটি যে ফেসবুকের বিজনেস সুইট আছে এখান থেকে দিতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে ফেসবুক পেজের মধ্যে কাজ করতে হবে। প্রোফাইল থেকে কিন্তু ফেসবুক মেটা বিজনেস সুইট যেটি আছে সেটির অ্যাক্সেস কিন্তু পাবেন না। এই বিষয়গুলো অবশ্যই আপনাকে মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আর প্রোফাইলের মধ্যে যদি অলরেডি আপনার মনিটাইজেশন থেকে থাকে, আপনার ইনকাম হচ্ছে, সেক্ষেত্রে আপনি প্রোফাইলেও কাজ করেন, ফেসবুক পেজেও কাজ করেন, তবে পেজটাই বেশি বেস্ট। আর আপনি এখন প্রোফাইলে কাজ করছেন কিন্তু এখনো সফলতা পাননি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অবশ্যই পেজ খুলে নিয়ে পেজের মধ্যে প্রফেশনালি কাজ করেন, এটি আপনার জন্য বেশি ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্ট পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।